আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাখির মাংসের রেসিপি। প্রথমে আমি চুলায় একটি কড়াই দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিব। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে রসুন বাটা আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আমার এই ক্লিপটা নেওয়া হয় নাই। তারপর আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজটা দেওয়ার পর আমি নাড়াচাড়া করতে থাকবো যেন নিচে না লেগে যায়। আর আমি লবণ আগেই দিয়ে দিয়েছি, লবণটা আগে দিলে ছিটকে। পেঁয়াজটা একদম ভাজা ভাজা করতে হবে, তাই আমাকে অনর্গল নাড়াচাড়ার উপরে থাকতে হবে। আর পাখিগুলো আমি কেটে ধুয়ে আগেই পরিষ্কার করে রেখেছি। পাখির মাংস আর পাখি পরিষ্কার করা অনেক কষ্ট হয়, অনেক লোম থাকে। আমার মনে হয়েছে একটু পেঁয়াজ কম হয়েছে, তাই আমি আর একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দেওয়ার পর আমি এখানে আদা বাটা দিয়ে দিলাম। আদা দেওয়ার পর এরপর আমি নাড়াচাড়া করবো আরও কিছুক্ষণ। তারপর আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। আমি এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া আর মাংসের মশলার গুঁড়া, সব মশলা একসাথে দিয়ে দিয়েছি। তারপর আর কিছুক্ষণ মশলাগুলো ভালোভাবে মিশাবো। মশলাটা ভালোভাবে কষা কষা হতে হবে। এখানে অল্প পরিমাণে পানি দিয়েছি। পানি দেওয়ার পর নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করে মশলাটা ভালোভাবে কষাবো। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে মাংস দিব। এই যে আমার মশলাটা দেখেন কষা হয়ে গেছে। আমি এখন এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছি। পাখির মাংস খুব অল্প হয়েছে, দুইটা পাখি ছিল। তারপর মাংসগুলো দিয়ে আরও ভালোভাবে মশলার সাথে মেশাবো। ভালো করে মেশানোর জন্য আমাকে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়াই করতে থাকবো যেন মাংসটা নিচের দিকে জ্বলে না যায় আর মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। এই জন্য আমি কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করছি। তারপর আমি অল্প পরিমাণের পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব মাংসগুলো। এই জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে কিছুক্ষণ রান্না করব যেন মাংসর ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে। পাখির মাংসে একটা গন্ধ থাকে, এই গন্ধটা যেন না থাকে, এই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই দেখুন আমার কষানো হয়ে গেছে মাংসগুলো। মাংস কষানো হয়ে গেছে, কিন্তু মাংসগুলো সিদ্ধ হয় নাই। এই জন্য আমি এখানে 2 মগ গরম পানি দিয়ে দিব। ফুটন্ত গরম পানি ইউজ করেছি আমি এখানে।
দেওয়ার পর আরেকটু নিচের দিকে নাড়াচাড়া করে দিয়ে ঢেকে রান্না করব অনেকক্ষণ। একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই অনেকক্ষণ রান্না করব। রান্না শেষ হলে দেখেন আমার মাংসটা কেমন হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।